নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মকর রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মকর রাশির জুন মাসের রাশিফল। জুন মাস আপনার কেমন যাবে, 9টা গ্রহ আপনার রাশির সাপেক্ষে কেমনভাবে অবস্থান করে থাকবে, আর সেই অনুযায়ী আপনি স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেসের সমস্ত বিষয় নিয়ে আমি পুঙ্খানুপুঙ্খভাবে এই ভিডিওতে বিশ্লেষণ করব। তাই বন্ধুরা, আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হন, অবশ্যই ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর আপনার যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন এবং সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে আপনি পরবর্তীকালে সহজে পেয়ে যাবেন। আসিমেন আলোচনায়। তাহলে যখনই জুন মাস শুরু হবে আপনার রাশির সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশির দ্বিতীয় থাকবে শনি, তৃতীয় থাকবে রাহু, চতুর্থে থাকবে মঙ্গল, পঞ্চমে থাকছে রবি, বুধ, শুক্র, বৃহস্পতি, আপনার রাশি নবমভাবে অবস্থান করে থাকছে কেতু। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী আপনার স্বাস্থ্য কেমন যাবে, প্রথমে স্বাস্থ্য নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির অধিপতি গ্রহ শনি, যে কিনা দ্বিতীয়ভাবে কুম্ভ রাশিতে নিজের ঘরেই অবস্থান করে থাকছে। তো সুতরাং শনির অবস্থানগতভাবে সঠিক তো রয়েছে, বাকি আপনার রাশির ওপরে কোনো পাপ গ্রহের দৃষ্টি কিন্তু থাকছে না। তো বন্ধুরা, সেই অনুযায়ী আপনার স্বাস্থ্য নিয়ে এই মাসে তেমন কোনো ভয় পাওয়ার কারণ নেই। এমনকি স্বাস্থ্য যদি আপনার কিছু খারাপ থাকে আগে, সেখান থেকে ঠিক হওয়ারও সম্ভাবনা এই সময় রয়েছে। স্বাস্থ্য নিয়ে এই মাসে কোনো চিন্তা নেই। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার শিক্ষা। যারা পড়াশুনো করছেন, যারা বিদ্যার্থীরা রয়েছেন, যারা প্রশ্ন আপনার এই মাসটা কেমন যাবে, কোনো এক্সাম আছে কি না, এক্সাম থাকলে সেটা কতটা ভালো হবে, এই সব প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। বন্ধুরা, শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি গ্রহকে না, পঞ্চমের অধিপতি গ্রহ শুক্র নিজে। শুক্র স্বয়ং নিজের ঘরেই অবস্থান করে থাকছে 12ই জুন পর্যন্ত, তারপরে ষষ্ঠ ভাবে যাবে। তাহলে 12ই জুন পর্যন্ত, এবং শুধু শুক্র নয়, সঙ্গে রবি রয়েছে, বুধ রয়েছে, বৃহস্পতি রয়েছে, সুতরাং এতগুলো শুভ গ্রহের কম্বিনেশন পঞ্চমে হয়েছে। তো এটা কিন্তু মারাত্মক ভালো। আমি বলবো এই বছরের যদি সবথেকে বেটার পজিশন থাকে এই 12ই জুন পর্যন্ত আপনার শিক্ষায় আপনি কিন্তু অনেক বেটার ফল দেবেন। আপনার কোনো এক্সাম থাকলে, কোনো ইন্টারভিউ থাকলে, কোনো এই সময় সরকারি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, আপনি কম্পিটিশানে বসছেন, আপনার কিন্তু খুব ভালো হবে, আপনি এগিয়ে যেতে পারেন। কিন্তু 12ই জুনের পর যখনই শুক্র ষষ্ঠভাবে গোচর করে যাবে, তখন কিন্তু আপনার কিছুটা হলেও বাধার সৃষ্টি হবে, ঠিকঠাক মন লাগবে না, মাইন্ড ডাইভার্ট হবে, এগুলো দেখা যাবে। কিন্তু তার আগে আপনার খুব ভালো পজিশন রয়েছে।
এরপরে আসবো প্রেম ভালোবাসা। একইভাবে পঞ্চম থেকে প্রেম ভালোবাসা করা হয়। পঞ্চমপতি শুক্র যে কিনা পঞ্চমেই থাকছে, প্রেমের ক্ষেত্রে তো ফিলিং খুব ভালো থাকবে। আপনি দেখবেন যদি প্রেম নাও করেন, আপনার টিনেজ থাকে, আপনার মধ্যে একটা ফিলিং জাগবে ভালো, কাকেও প্রপোজ করার ইচ্ছে জাগবে। আর 12ই জুন পর্যন্ত প্রেমের ক্ষেত্রে তো কোনো বাধা থাকছে না, আপনি দুজনে মিলে কোনো ভালো ডিসিশন নিতে পারেন, কোনো বাইরে যাওয়ার জন্য প্ল্যানিং করতে পারেন, 12ই জুনের মধ্যে করে নিন, খুব ভালো। কিন্তু 12ই জুনের পর প্রেমের ক্ষেত্রে তো বাধা আসবেই, তার সঙ্গে সঙ্গে দুজনের কথায় কথায় মিসআন্ডারস্ট্যান্ডিং, অর্থাৎ আপনি যেটা বলবেন ওনার সে পছন্দ হবে না, বা ওনার কিছু সিদ্ধান্ত আপনার মনের মতো হবে না, দুজনের মধ্যে ডাউটনেস, এগুলো কিন্তু থাকবে। 12ই জুনের পর প্রেমের ক্ষেত্রে পজিটিভ। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন। বিবাহিত জীবন বিচার করা হয় সপ্তম ভাব থেকে। সপ্তমের অধিপতি গ্রহ চন্দ্র, যে কিনা আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে। রবির অবস্থানগতভাবে পঞ্চমে রয়েছে 15ই জুন পর্যন্ত। তাই দেখতে গেলে আপনার যে লাইফ পার্টনার হয়, দেখবেন এটা ন্যাচারাল বৈশিষ্ট্য আপনার মকর রাশির ক্ষেত্রে, সে কিন্তু অনেকটা ইমোশনালি থাকে। যদি মাসের 30 দিনের মধ্যে 5-6 দিন এরকম যায় যে কিন্তু কোথায় কোথায় মনটা তার খুব নরম, মানে সে অল্পতে ভেঙে পড়ে, ইমোশনালি সে অ্যাটাচ থাকে, ফলে তাকে কিছু বললে সে কিন্তু মন খারাপ করে ফেলে। বা আপনি দেখবেন অনেক সময় তার মাইন্ডটা কিন্তু মাঝে মাঝে সুইং হয়, হ্যাঁ, কি করবে কি না করবে নিজেই কোনো সিদ্ধান্ত নিতে পারে না। ফলে এই জায়গা থেকে কিন্তু এই সমস্যাগুলো মাঝে মাঝেই আপনার হবে, এই মাসেও সেটা ব্যতিক্রম নেয়। তবে বিবাহিত জীবন যদি সবথেকে বেটার বলা যায় তাহলে আমি দেখব সেটা হচ্ছে 15ই জুনের আগে, তখন কিন্তু আপনার মানে লাইফ পার্টনারের সঙ্গে বন্ডিং যেমন ভালো থাকবে, দুজনের মধ্যে কোনো ডিসিশান বা তালমিল এগুলো কিন্তু বেটার দেখাবে। বা যারা বিয়ের জন্য যোগাযোগ করছেন তাদের ক্ষেত্রে বলবো 12ই জুনের আগে আপনার করে নিতে পারেন, আপনার কিন্তু অনেক ভালো হবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার ভাগ্য। ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমের অধিপতি গ্রহ বুধ, সে কিন্তু পঞ্চমে থাকছে, এটা ভালো। সুতরাং আবার পঞ্চম থেকে 14ই জুন সে কিন্তু ষষ্ঠে যাচ্ছে, ষষ্ঠে নিজের ঘরে বিপরীত রাজযোগ তৈরি করছে, এখানেও কিন্তু বেটার। তাহলে ভাগ্য এই মাসে কিন্তু ওভারঅল ভালো থাকবে। 14ই জুনের পর দেখবেন বিপরীত পরিস্থিতি থেকে বেরিয়ে আসবেন, আপনার রোগ, ঋণ, শত্রু এগুলো থেকে বেরিয়ে আসবেন, আপনার স্বাস্থ্য নিয়ে উন্নতি হবে, বা আপনার কেউ শত্রু আপনাকে পরিশ্রান্ত করছিল, বারবার বাধাগ্রস্ত করছিল, সেখান থেকে আপনি ঠিকঠাক হবেন, বা লোনের ক্ষেত্রে আপনার কোনো সাকসেস হতে পারে, সেটা কিন্তু 14ই জুনের পর। 14ই জুনের আগে আপনি কোনো ডিসিশান নিতে চাইলে নিতে পারেন, কোনো ইনভেস্ট করতে চাইলে শেয়ার মার্কেট, স্টক মার্কেট, আপনার সেকেন্ড হাউসে শনি রয়েছে, আপনার এই দিকে কিন্তু ঝোঁকও বাড়বে, আপনি করতে পারেন, ইনভেস্টের জন্যও খুব বেটার। এবং কোনো গুরুত্বপূর্ণ মিটিং বা কোনো সিদ্ধান্ত, কোনো বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যানিং, এটা আপনি করতে পারেন, কোনো বাড়ি নির্মাণ করতে পারেন, মঙ্গল ভালো অবস্থায় রয়েছে, তো এই জায়গা থেকে জমি কেনার ক্ষেত্রেও কিন্তু খুব পজিটিভ রয়েছে। বন্ধুরা, মকর রাশির ক্ষেত্রে কিন্তু গ্রহের অবস্থান যা রয়েছে, এই ভাগ্যের এই সাপোর্টগুলো আপনি সহজে পেয়ে যাবেন। আপনি করুন, আপনার বেটার ফল দেবে।
এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার কেরিয়ার। কেরিয়ার বিচার করা হয় দশম ভাব থেকে। দশমপতি শুক্র যে কিনা পঞ্চমে অবস্থান করে আছে স্বয়ং নিজে, এবং তারপরে 12ই জুনের পর ষষ্ঠে যাবে। তো যতদিন পঞ্চমে থাকছে শুক্র, অর্থাৎ 12ই জুন পর্যন্ত আপনার কেরিয়ার নিয়ে কোনো চিন্তা করার কথা নয়। বা যারা চাকরির জন্য চেষ্টা করছেন, যারা কমিউনিকেশানে রয়েছেন, কাউন্সিলিংয়ে রয়েছেন, অ্যাডভাইজিং বা HR ডিপার্টমেন্টে রয়েছেন, দেখবেন আপনাদের জন্য খুব ভালো খবর আসছে। কবে না 12ই জুনের আগে। তাহলে 12ই জুনের আগে কেরিয়ারে আপনার উন্নতি দেখাবে, প্রমোশন থাকলে প্রমোশন বা কোনো ইনকাম বৃদ্ধি, এগুলো সব দেখাচ্ছে, বা নতুন করে চাকরি প্রাপ্তি সবই দেখাচ্ছে। কিন্তু 12ই জুনের পর যখনই ষষ্ঠে যাবে তখনই কিন্তু আপনার কেরিয়ারে কিছু সমস্যা আসবে, বাধা আসবে। আপনি কোনো কাজ না করুক আপনার বস আপনাকে বকাবকি করছে, বা আপনার কাজের ভুল ধরার জন্য সে তৈরি আছে, আপনার কলিগরা আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে পারে। বন্ধুরা, এই বিষয়গুলো থেকে আপনাকে একটু সতর্ক, মানে কাজের জায়গায় শত্রুতা হওয়ারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এই সময়, আপনাকে একটু সাবধানে এগোতে হবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিজনেস। ব্যবসা বিচার করা হয় সপ্তম ভাব থেকে। আগে বললাম সপ্তমে অধিপতি চন্দ্র যে কিনা 2.5 দিন অন্তর রাশি চেঞ্জ করে, কিন্তু পঞ্চমে অবস্থিত যে গ্রহগুলো রয়েছে সেটা ভালো, শনির অবস্থান ভালো, মঙ্গলের অবস্থান ভালো, সুতরাং বিজনেসও আপনি এগোতে পারেন, কোনো অসুবিধা নেই ব্যবসার ক্ষেত্রে। তবে হ্যাঁ, মাসের 4-5 দিন এরকম যাবে যে হঠাৎ করে বিজনেস কিছুটা ডাউন হতে পারে, বা আপনার কাস্টমারের সঙ্গে মিসবিহেভিয়ার কারণে কিছুটা সমস্যা আসতে পারে। তো এগুলো থেকে আপনাকে একটু দূরে থাকতে হবে। বাকি ওভারঅল যদি দেখা যায় বিজনেস আপনার ভালো চলবে। বন্ধুরা, এই আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, কারণ জন্মকালীন তো গ্রহের অবস্থান আমার জানা নেই, জন্মকুষ্ঠিতে কি রয়েছে, কার কোন গ্রহ শুভ রয়েছে অশুভ রয়েছে, দশা কি চলছে, সুতরাং তার তো একটা ফল থাকেই। কিন্তু বর্তমানে গ্রহের যা পরিস্থিতি রয়েছে, মকর রাশির যে জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু এই ফল অবশ্যই পাবেন। আর যদি আপনি ডিটেলসে আরও জানতে চান অবশ্যই ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।